আমরা বিভিন্ন যৌনতা নিয়ে কথা বলেছি ইতিমধ্যেই, কিন্তু আজকে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এই কারণেই যে যাদের যৌনতা সম্পর্কে কোনো আগ্রহই নেই, এটা কেন হয় এবং এ সম্পর্কে কিভাবে এর মোকাবিলা করা সম্ভব, এই পুরো বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন ডক্টর অমিত চক্রবর্তী, যিনি কলকাতার অত্যন্ত বিখ্যাত একজন মনোবিদ এবং দীর্ঘ সময় ধরে আমার ইউটিউব চ্যানেলে তিনি বক্তা, অত্যন্ত বিদগ্ধ বক্তা একজন। স্যার, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই আসেক্সুয়াল যাদের বলা হয়, যৌনতা নিয়ে যাদের কোনো আগ্রহ নেই, এইটার যৌনতা সম্পর্কে এদের কোন ক্যাটাগরিতে ফেলা যায়?
আমরা যেটা বলি আর কি, মানে যে যারা স্ট্রেট বা যারা আমাদের ভাষায় যারা স্বাভাবিক, মানে পুরুষ এবং নারীর মধ্যে তারা একে অপরকে যৌনতার দিক থেকে আকর্ষণ করবে এবং তাদের মধ্যে যৌন সম্পর্ক হবে। এর বাইরে যে একটা বিরাট অংশ, মানে বিরাট সংখ্যক মানুষ যাদের বলা হচ্ছে তারা ব্যতিক্রমী, আর আমাদের ভাষায় যে তারা স্বাভাবিক নয়। যদিও আমি আবার বলছি যে সেক্সুয়ালিটি বা যৌনতার ক্ষেত্রে স্বাভাবিক অস্বাভাবিক বলে কিছু হয় না। তো এর বাইরে যারা, যেখানে পুরুষ নারী সম্পর্কের বাইরে একটা বিরাট তারা বিভিন্নভাবে তাদের ভাগ করা হয়েছে। আমরা খুব কমন এখন যেটা বলি কথায় কথায় LGBTQ+। LGBTQ মানে হচ্ছে যারা লেসবিয়ান, গে মানে যারা সমকামী, যারা ট্রান্সসেক্সুয়াল বা যারা মনে করে তাদের শরীরটা পুরুষের হলেও তারা আসলে নারী, অথবা নারী শরীরে তারা একজন পুরুষ, এবং তারা তাদের মানে তাদের যেটা লিঙ্গ সেটাকে তারা পাল্টে ফেলতে চায়, পাল্টে ফেলেও অনেকে। এছাড়া আছে যারা আমরা বলি বাইসেক্সুয়াল, যারা একই সঙ্গে একজন পুরুষের প্রতি এবং নারীর প্রতি আকৃষ্ট হচ্ছেন, দুজনের সঙ্গেই সেই যৌন সম্পর্ক করছে। তেমনি কিউ বলে যেটা বলা হয়েছে কুইয়ার, বা এরা হচ্ছে বিভিন্ন রকমের, তাদের মধ্যে নানা বিচিত্র রকম আকর্ষণ আছে। তো এই যে যারা এলজিবিটির বাইরে যে দল, তাদের মধ্যে একটা হচ্ছে এটাকে বলা হয় আসেক্সুয়াল, এদের এ বলে একটা গ্রুপ করা হয়েছে, LGBTAIQ এরকম বলা হয় এখন। আইটা মানে ইন্টারসেক্স, আমি সেটাতে যাচ্ছি না। তো এই এ যারা আসেক্সুয়াল হচ্ছে যাদের কোনো রকম যৌন ইচ্ছেই নেই, মানে যাদের কোনো যৌন আকাঙ্ক্ষা নেই, ইচ্ছে নেই, যৌন উত্তেজনা জাগে না, যারা প্র্যাকটিক্যালি কোনো স্বমেহন বা মাস্টারবেশনও করে না এবং তাদের অন্য কারোর সঙ্গে সম্পর্কও হয় না।
এইটা কিন্তু মাথায় রাখতে হবে যে এরা কিন্তু ইম্পোটেন্ট নয় বা এরা ফ্রিজিড নয়। মানে যেসব পুরুষ নারী তারা আসেক্সুয়াল, যাদের কোনো রকম যৌন ইচ্ছে জাগে না, তারা কিন্তু এমন নয় যে তারা অন্যভাবে অস্বাভাবিক, তারা ঠিক স্বাভাবিক পুরুষ নয়, স্বাভাবিক নারী নয়, তা নয়। তাদের মধ্যে স্বাভাবিক তাদের যে হরমোনাল ব্যাপারগুলো সেগুলো সবই আছে, শুধু ইচ্ছের জায়গাটা অফ। আর এইটা কেন হয় বলাটা খুব মুশকিল, কেন এটা একজন মানুষ, একটা কথা মাথায় রাখতে হবে যে এই যারা আসেক্সুয়াল, যাদের মধ্যে যৌনতা নিয়ে কোনো আগ্রহ নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, ইচ্ছে নেই, তাদের সঙ্গে যেসব মানুষ বিশেষ কোনো কারণে চিরকুমারের ব্রত নেয়, চিরকুমারী বা চিরকুমার হয়ে থাকবে, যেমন ধরা যাক আমরা জানি সেলিবেসি যেটাকে বলি আমরা, ধর্মীয় কারণে অনেকেই হয় যে একটা তারা চিরকুমার হয়ে থাকবে, কখনো সন্ন্যাসী যারা, আমরা জানি যে কোনো ধর্মে, মানে বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, কোনো কোনো সময় চার্চের ক্ষেত্রেও, মানে খ্রিশ্চানিটির ক্ষেত্রেও এই যে একদম সেলিবেসি মেনে চলা, যে কোনোভাবেই আমি অন্য কোনো মানে আমি একজন পুরুষ নারীর সঙ্গে তার সঙ্গে সম্পর্ক করব না, তো এটা হচ্ছে ইচ্ছে করে দমন করা। আমি আমার একটা বিশেষ প্রয়োজনে আমি আমার স্বাভাবিক যৌন ইচ্ছেটাকে চেপে দিলাম, এইটার সঙ্গে কিন্তু আসেক্সুয়ালিটির এক সম্পর্ক নেই, মানে সেটা একেবারে আগ্রহটাই জাগবে না, তার মধ্যে সেই আকাঙ্ক্ষাটাই কখনো আসছে না। এখন ধরা হচ্ছে, যেমন আমরা জানি না, ডেফিনেট করে বলতে পারি না কেন একজন মানুষ সমকামী হয়, মানে এটা হতে পারে যে তার ব্রেনে কিছু পরিবর্তন হয় যেটা হয়তো আমরা এখনও ঠিক এক্স্যাক্টলি পিন পয়েন্ট করতে পারিনি। তো এই আসেক্সুয়ালের ক্ষেত্রেও সেরকম হতে পারে যে তার একটা খুব বড় বায়োলজিক্যাল দিক আছে যেটা আমরা জানি না, আর এক্স্যাক্টলি ঠিক নির্দিষ্টভাবে পাওয়া যায় না, কিন্তু এটা ঘটনা যে আসেক্সুয়াল মানুষ আছেন, 1 থেকে 2% মানুষ সারা পৃথিবীতে তারা অ্যাসেক্সুয়াল। তারা সত্যি একা, মানে তারা কখনো যৌনতার সম্পর্কের মধ্যে যায় না, এদের জোর করে বিয়ে দিলেও সেটা কখনো তারা যৌন সম্পর্কের ক্ষেত্রে তাদের কোনো কিছু করেই না তারা। তো এরকম আমরা দেখেছি, এরকম অনেকেই আছে যারা বিয়ের পরে হয়তো মেয়েটি অভিযোগ করছে বা ছেলেটি অভিযোগ করছে যে তার পার্টনার, তার সঙ্গী বা সঙ্গিনী একেবারেই মানে কমপ্লিটলি আমরা যেটাকে বলি কোল্ড, ঠান্ডা, তার যৌন কোনো ইচ্ছেই নেই, তার শরীরটা একেবারে কোনো রকমভাবে কোনো যৌন ক্রিয়ায় সাড়া দেয় না, তার যৌন উত্তেজনা হয় না। তা এটা একটা রিয়ালিটি, তো এটা রয়েছে এবং মানে এটা ঘটনা প্রায় ধরে নেওয়া হয় 0.8% মহিলা যারা সত্যি মানে 0.8% মহিলা মনে প্রাণে তারা একদম কোনো রকম সেক্সের মধ্যে যেতে চায় না, সেক্স কোনো তাদের কাছে মিনিংলেস, কোনো মানেই নেই তার। আর একদম আচরণগতভাবে কিন্তু প্রায় 4-5% মহিলা তারা নিজেদের দেখাতে চায় যে তাদের কোনো সেক্স নিয়ে কোনো আগ্রহ নেই, মানে আচরণেও হয় আর মানসিকতায় হয়। আবার পুরুষদের ক্ষেত্রেও দেখা গেছে এইটাই প্রায় 0.8, 0.7, মানে 1%-এর কাছাকাছি পুরুষ, তাদের মধ্যে একেবারেই কোনো যৌনতা জাগে না, যৌন ইচ্ছে জাগে না।
যৌন উত্তেজনা জাগে না। আর তাদের মধ্যে অনেকে আবার একটা মানে দেখাতেও চায় নিজেকে যে আমি এসবের মধ্যে নেই, আমার এগুলো ভালো লাগে না, তারা যৌন সংক্রান্ত কোনো বিষয়ে নিজেকে জড়ায় না, এরকম লোক আছে প্রায় 6-7%। তো এই হলো মোটামুটি জায়গা। এটা আমাদের যেহেতু এখন এই ধরনের মানুষ প্রচুর আছেন যারা যৌন সম্পর্ক নিয়ে আদৌ আগ্রহী নন, যৌনতার মধ্যেই থাকেন না, এদেরই বলা হচ্ছে আসেক্সুয়াল, এবং এটা পুরুষ নারী নির্বিশেষেই আছে।
আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি আসেক্সুয়াল, সেটা কিন্তু একটা অদ্ভুত ধরনের যে যৌনতা তাদের পছন্দের তালিকায় নেই, একেবারেই নেই। এটা ভাবতে সত্যি অবাক লাগে। এবং স্যার বলছিলেন যে খুব কম সংখ্যক মানুষ তারা কিন্তু এই তালিকায় পড়েন। স্যার, এটা কি অস্বাভাবিকতা?
অস্বাভাবিকতা বলে কিছু নেই। আসলে আমরা যে যৌনতা নিয়ে কথা বলি, সেক্সুয়ালিটি, একটা সময় ছিল যখন ধরে নেওয়া হলো যে পুরুষ আর নারী যদি সম্পর্কর বাইরে যারা সম্পর্কে থাকবে, অর্থাৎ সেখানে সমকামীও হতে পারে, একজন ট্রান্সসেক্সুয়াল হতে পারে, বা এই ধরনের যারা আসেক্সুয়াল, এরা সবাই অস্বাভাবিক। মানে এটা হচ্ছে যে মেজরিটি আর মাইনরিটি, মেজরিটিরা মনে করছে মাইনরিটিরা সবাই অস্বাভাবিক, সেই রকম আর কি। কিন্তু কেউ তো অস্বাভাবিক নয়। একজন মাইনরিটি লোক, তিনি ধর্মের দিক থেকে মাইনরিটি হন বা ভাষার দিক থেকে মাইনরিটি হন, সে মাইনরিটি মানে কারণ তিনি অন্য একটা কোনো জায়গায় গিয়ে আবার মেজরিটি। তো আমরা সবসময় বলি যে মাইনরিটি মেজরিটির কোনো প্র্যাকটিক্যালি কে স্বাভাবিক কে অস্বাভাবিক এটা কোনোভাবেই বলা যায় না। এখানেও তাই, যৌনতার ক্ষেত্রে অস্বাভাবিকতা বলে কিছু হয় না, সুতরাং এরাও স্বাভাবিক। এটাই আমরা বলে ধরেন নেচার, আমাদের যে প্রকৃতি আমাদের তৈরি করেছে, প্রকৃতি অনেক মানুষকে, প্রায় 90% বেশি মানুষকে বিপরীতকামী বা স্ট্রেট হিসেবে তৈরি করেছে, যেখানে একজন পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হয়, একজন নারী পুরুষের প্রতি। আবার প্রকৃতি এমন 5%, 4% মানুষ তৈরি করেছে যারা সমকামী হয়, তারাই আবার প্রকৃতি তৈরি করেছে 1 থেকে 2% মানুষ যাদের মধ্যে কাম নিয়ে বা সেক্স নিয়ে কোনো আগ্রহ নেই, কোনো ইচ্ছে নেই, কোনো উত্তেজনা নেই। এটা প্রকৃতির তৈরি করা হিসেবে সবগুলোই স্বাভাবিক বলে মনে করা হবে। আর যেটা এখন একটা খুব বলা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে মানে সত্যি পুরুষ নারী, এই জেন্ডার ফ্লুইডিটির কথা বলা হয়, যেখানে আলাদা করে পুরুষ মানে প্রত্যেকটা পুরুষের মধ্যে কিছু নারীত্ব রয়েছে, নারীর মধ্যে পুরুষত্ব রয়েছে, আমরা যেন একটা কন্টিনিউয়ামের মধ্যে থাকি। তো এটা এইভাবে যে সেক্সুয়ালিটি আর অ্যাসেক্সুয়ালিটি যেন একটা কন্টিনিউয়াম, মানে সেক্সুয়ালিটি একটা সময় গিয়ে কখন তার সেক্সের ব্যাপারে আগ্রহ, সে তখন আসেক্সুয়াল হয়ে যাচ্ছে। তো সেইটাকে না ওই একটা কন্টিনিউয়ামের মধ্যে মনে করা। এবং কেউ কেউ বলছে যে আমরা কোনো কোনো সময় একজন সেক্সুয়াল মানুষও কিন্তু তার মধ্যে সেক্স সম্পর্কে একটা অনাগ্রহ তৈরি হয়, একটা ছোট্ট পিরিয়ডের জন্য সে যেন অ্যাসেক্সুয়াল হয়ে যায়, তো এইটাও স্বাভাবিক। সুতরাং আমরা এইভাবে বলবো যে যৌনতা এবং যৌনতাহীনতা মানে যৌন মনোভাবহীনতা যে জায়গাটা, দুটোই একটা কন্টিনিউয়াম এবং দুজনেই স্বাভাবিক। এবং এটা ঠিক বেঠিক, ভুল ঠিক বলে কোনো কিছু হয় না। এটা যেমন যা প্রকৃতি সেটাকে সেইভাবেই অ্যাকসেপ্ট করে নেওয়াটা ভালো।
আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল মনে করে যে এই ধরনের বিষয়বস্তুগুলো তুলে ধরা দরকার, যাতে সাধারণ মানুষের জীবন ধারণের জন্য যা যা প্রয়োজন, জীবন ধারণের ক্ষেত্রে অভিজ্ঞতা যেসবগুলো হয় সেইগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই এই বিষয়গুলো সম্পর্কে একটা চিন্তাভাবনা ব্যক্ত করে। আমার স্যার একদম শেষ একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে স্যার। সেই প্রশ্নটা হচ্ছে যে এই যে যাদের আসেক্সুয়াল বলছি আমরা, যারা যৌনতা সম্পর্কে একেবারেই অনীহা প্রকাশ করছে, এইটা পাল্টানো কি সত্যি যায়?
পাল্টানো, আমি পাল্টানো যায় কি যায় না তার থেকেও বলবো পাল্টানোর প্রয়োজনটা কোথাও নেই। মানে যে যেমন প্রকৃতিগতভাবে এসছে তাকে না পাল্টানোটাই সব থেকে ভালো উপায়, যেটা আমরা এখন সবসময় বলি কাউকে চেঞ্জ করার দরকার নেই। পাল্টানো যায় কিনা জানি না, একটা মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা নেই, একটা ধরা যাক একটা মানুষের মধ্যে একটা মানে তার কোনো একটা বিষয়ে অ্যালার্জি আছে, তো আমরা কি বলি অ্যালার্জি কাটানোর জন্য বেস্ট হচ্ছে সেই জিনিসটাকে পরিহার করা। তো কারোর যদি সেক্সে অ্যালার্জি থাকে তাকে জোর করে ওষুধ দিয়ে আমি তার অ্যালার্জি কাটানোর থেকে এটা ভালো হয় যে সেক্সটাকে তাকে অ্যালাউ করা, সেক্সের মধ্যে না থাকা। এই যারা অ্যাকচুয়ালি আমি বলি সবসময় এদের না এদের মতো, এরা কিন্তু আর পাঁচটা বিষয় স্বাভাবিক, কেমন তারা একজন স্বাভাবিক মানুষ, তারা খুব তাদের জ্ঞান বুদ্ধির জায়গায় কোথাও কোনো খামতি নেই। ইনফ্যাক্ট এই ধরনের আসেক্সুয়াল লোক আমি বলি খুব বিখ্যাত লোকেরাও তাদের নাম আসে। আমি জাস্ট দুজনের নাম বলি, একজন হচ্ছেন খুব বড় একজন আর্টিস্ট, শিল্পী, তার নাম সালভাদর দালি, তার প্রচুর ছবি আছে। সালভাদর দালি বিখ্যাত, আমাদের আমরা বলি মডার্ন আর্টের একজন পুরোধা, তিনি প্রধান শিল্পী, তিনি আসেক্সুয়াল ছিলেন, তার মধ্যে কোনো সেক্স বোধ ছিল না। আইজাক নিউটন সম্পর্কেও ধারণা, তার যা জীবনী পাওয়া গেছে, তার যা আচরণ পাওয়া গেছে, তাতে তিনিও তার সেক্স, তার জীবনে সেক্স বলে কিছু ছিল না। তো এরকম খুব সৃজনশীল মানুষ আসেক্সুয়াল হতে পারেন, খুব কাজের মানুষ হতে পারেন, যারা খুব কন্ট্রিবিউট করেন সমাজের উন্নতি করেন। এবার এদের মধ্যে দায়িত্ববোধ একদম আর পাঁচজন স্বাভাবিক মানুষের মতো হতে পারে। তাদের মধ্যে ভালোবাসা, এটা আবার বলছি, এদের মধ্যে দয়া, মায়া, ভালোবাসা, এদের মধ্যে আবার আসেক্সুয়ালদের কিছু কিছুর মধ্যে রোম্যান্সও থাকে। সবাই যে রোম্যান্সবিহীন তাও নয়, তারা একটা পুরুষ একজন নারীকে ভালো লাগে, কিন্তু সেটা না কোনো শারীরিক সম্পর্কের জন্য না, তার সঙ্গে জাস্ট কথা বলতে পারা, তার সঙ্গটা পছন্দ করা। তো এই কারণে আমরা বলবো যে পাল্টানোর চেষ্টা করাটাই ঠিক নয়, মানে যে যেমন হয়েছে, যেমন তৈরি হয়েছে তাকে সেইভাবে থাকতে দেওয়া।
আমি জানি আমাকে অনেকে, অনেক সমকামী মানুষ তারা এসে আমাকে বলেন, জানেন তো এত নিঃসঙ্গ লাগে, এত সবার চারিদিকে বাধা, পরিবার এত ঝামেলা করে, আপনি একটা কোনো কায়দা করুন যাতে আমি আমার মধ্যে হোমোসেক্সুয়ালিটি চলে যায়। আমাকে তখন বলতে হয় বাধ্য হয়ে যে এই তোমার নিজের নর্মাল যে নেচার, নর্মাল যা তোমার স্বাভাবিকতা, সেটাকে তুমি জোর করে করতে গিয়ে তো কাজের কাজ কিছু হবে না। মানে একটা আধখ্যাচড়াভাবে তোমাকে আমি সমকামিত্ব থেকে বার করলাম, কিন্তু মূল ব্যাপারটা তোমার নেচারটাকে তো পাল্টাতে পারবো না। তো আমার এটাই কথা জয়, আমি যেটা বলবো যে যে যেমন তাকে সেইভাবে থাকতে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এবং যারা অ্যাসেক্সুয়াল তাদের জোর করে সেক্সুয়াল সম্পর্কে আনা আর সব কিছু হিসেব মতো করা, মানে সবাইকেই একজন সব পুরুষকে একটা নারীকে তার সঙ্গ করতে হবে বা সব মেয়েকেই বিয়ে করে তার স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্কে যেতে হবে, এইভাবে জোর করার কোনো মানে হয় না। যে যেমন থাকতে চায়, তার জীবনটাকে যে যেমনভাবে ভরাতে চায়, যে যেমনভাবে তার জীবনটাকে সাকসেসফুল করতে চায়, সেটা তাকে করতে দেওয়া উচিত। এখানে কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া, এমনকি তার সেক্সুয়ালিটি জায়গাটা চাপিয়ে দেওয়ারও কোনো মানে হয় না, এটা আমি বলবো।
খুব গুরুত্বপূর্ণ কথা, কারণ সত্যি সত্যি বহু পরিবার রয়েছেন, বাবা মা রয়েছেন, তারা হয়তো এই বিষয়টা নিয়ে বেশ চিন্তিত হয়ে যায় তার ছেলে বা তার মেয়েকে নিয়ে, তার পরিবারের কোনো মানুষকে নিয়ে। তো এই বার্তাই স্যার দিয়েছেন, ডক্টর অমিত চক্রবর্তী দিয়েছেন যে যে যেমন তাকে সেইভাবেই থাকতে হবে এবং তাকে বরঞ্চ আরও বেশি করে উৎসাহ দিতে হবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য। এইটা করা যেতে পারে এবং তাকে সাপোর্ট দিতে হবে, মোরাল সাপোর্ট, মানসিক একটা। অনেক ক্ষেত্রেই আমি এর আগেও যেমন শুনছিলাম স্যার বলছিলেন যে এই ধরনের মানুষরা সংখ্যায় কম, ফলে সংখ্যালঘু টাইপের, এবং তারা কিন্তু অন্যান্য মানুষ থেকে ভীষণভাবে নেগলেক্টেড হন। তা এইগুলো যদি পরিবারের মানুষ তাদের পাশে দাঁড়ান, তাহলে অনেকটা ক্ষেত্রে তাদের মানসিক দৃঢ়তা অনেকটাই বেড়ে যাবে। আজকে এই পর্যন্ত। আর ডক্টর অমিত চক্রবর্তীকে অনেক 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 ধন্যবাদ অসাধারণ এই পর্বের বিষয়বস্তুগুলো নির্বাচন এবং তাকে ইমপ্লিমেন্ট করার জন্যে ধন্যবাদ তাকে। আর আপনাদেরও ধন্যবাদ, এতক্ষণ ধরে এই অনুষ্ঠান শুনছিলেন আপনারা, আগামী সময় শুনবেন। কিন্তু আমি বলবো যে আপনারাও মন্তব্য করুন, কমেন্ট বক্স খোলা আছে, মন্তব্য করুন। আপনাদের যদি কিছু জানার থাকে সেটা বলুন এবং আমরা চেষ্টা করব সেটা উত্তর দেওয়ার জন্য আপনাদের জন্য। তো আজকে এই পর্যন্ত। হিরণ্যগর্ভ অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও বেশি করে এই ধরনের যাতে অনুষ্ঠান করতে পারি তার জন্য উৎসাহ দেবেন। নমস্কার।